নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 30শে মে এবং আজকে হচ্ছে সেই তারিখ যেটা আমরা সবাই জানি যে এতদিন ধরে যে সুপ্রিম কোর্ট থেকে 26,000 শিক্ষকের প্যানেল বাতিল করা হয়েছিল, তাদের একটা সুখবরের দিন যে তাদের আবার নতুন করে পরীক্ষার মাধ্যমে রিক্রুটমেন্ট হতে চলেছে। সেই যে নোটিফিকেশান বার করবো বলেছিল আমাদের রাজ্য সরকার, তার নোটিফিকেশানের ডেট কিন্তু আজকে এই 30শে মে এবং নোটিফিকেশান অলরেডি দেওয়া হয়ে গেছে। সেকেন্ড SLSTর class assistant teacher class 9-10 এবং ক্লাস 11-12-এর যে নোটিফিকেশান সেটা অলরেডি পাবলিশ হয়ে গেছে এবং কালকে রাত্রেই পাবলিশ হয়েছে। অফিসিয়ালি হচ্ছে 30 তারিখ, 30শে মে। তো সেই নোটিফিকেশানে কি আছে আজকে আমরা ডিটেলসে এই ভিডিওতে জানবো। তো সেজন্য আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং পুরো নোটিফিকেশানটাতে কি আছে সেটা আমরা একটু দেখে নিই। অলরেডি অনেকেই দেখে নিয়েছে যে কি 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 বিষয় আছে। যাদের 26,000 যাদের চাকরি বাতিল হয়ে গেছে তারা তো অলরেডি অবশ্যই আপনারা তো দেখে নিয়েছেনই। তো এখনও যাদের কিছু জানতে বাকি আছে ডিটেলসে বা কিছু প্রবলেম হচ্ছে তাদেরকে অবশ্যই আজকে আমি ডিটেলসে এখানে ক্লিয়ারভাবে বলবো এই নোটিফিকেশানে কী কী আছে, টেন্টেটিভ ডেট কী কী আছে, ফর্ম ফিল আপের অনলাইনে যে ফর্ম ফিল আপ হবে সেই ফর্ম ফিল আপের ডেট, ফর্ম অ্যাপ্লিকেশান সাবমিশনের ডেট, কবে টাকা বা ফিস জমা দিতে হবে তার ডেট, ক্লোজিং ডেট কবে আছে, সেই সমস্ত ডেটগুলো এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে অলরেডি আপনারা জানেন, আগে পরীক্ষা দিয়েছিলেন, তো সেই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো অলরেডি আপনারা জানেন। তবু এবারে 2025-এ কিছু যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি কিছু চেঞ্জ হয়েছে কিনা সেটাও আমরা জানবো। তো যে সমস্ত বিষয়গুলো নোটিফিকেশানে আছে মেন মেন পয়েন্টগুলো, সেই মেন মেন পয়েন্টগুলোই আমরা শুধু জানবো। পুরো নোটিফিকেশানটা আমাদের পড়ার দরকার নেই, কারণ পুরো নোটিফিকেশানটাতে আমাদের সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দিয়েছিল বা কী কীভাবে এতদিন ধরে কি সমস্যা চলছিল সেই সমস্ত কিছু দেওয়া আছে। তো সেগুলো আমাদের দেখার দরকার নেই, আমরা শুধু আমাদের যেটুকু কাজে লাগবে সেইটুকু আমরা এখানে দেখব। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে আমরা পুরো নোটিফিকেশনটাতে কি আছে সেই নোটিফিকেশনটার ডিটেলসটা আপনাদের কাছে আমি তুলে ধরি। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে যে second state level selection test for recruitment of assistant teachers 11, 9, 10 and যেটা সেকেন্ডারি আমরা বলছি and assistant teacher classes 11, 12 higher secondary 2025। তো এখানে দেওয়া আছে, আমরা বিষয়টা দেখে নিলাম। দিয়ে বাকি নিচে সমস্ত কিছু এগুলো দেওয়া আছে যে in the terms of the judgement, এগুলো সব সুপ্রিম কোর্টে যে সমস্ত জাজমেন্ট যা কিছু চলেছিল সেগুলো বিষয়গুলো দেওয়া আছে। তো এগুলো আমরা বেশি জানবো না, কারণ এগুলো অলরেডি আমরা দেখে নিয়েছি, নিউজে বলুন বা এমনিতে বলুন, এগুলো সম্পর্কে আমরা অবগত আছি। তো আমাদের মেন যে জিনিসটা আমাদেরকে জানতে হবে সেটা আমরা প্রথমেই চলে যাব যে আমাদের টেন্টেটিভ ডেট কি দেওয়া আছে, যে SLSTর জন্য যে সমস্ত ডেটগুলো এখানে দেওয়া আছে সেগুলো আমরা দেখব। প্রথম দেখুন এখানে যেটা দেওয়া আছে, এইখানে দেখুন আমরা দেখব যে টেন্টেটিভ ডেট কি কি আছে। তাহলে আমরা এখানে এক এক করে দেখে নিই টেন্টেটিভ ডেট কি কি আছে। যে ফার্স্ট হচ্ছে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, অর্থাৎ যবে থেকে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন, পুরোটাই হচ্ছে অনলাইন মোডে হবে। আপনাদেরকে কম্পিউটারে বা কোনো জায়গায় ল্যাপটপ থেকে হতে পারে বা মোবাইল থেকে হতে পারে, আপনারা ফর্মটা সাবমিশন করতে পারবেন বা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন স্টার্ট। তো সেটা হচ্ছে কি মানডে সোমবার 16 জুন 2025, অর্থাৎ 16 জুন 2025 থেকে শুরু হয়ে যাবে আপনাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে অনলাইনে অ্যাপ্লাই করা। সেকেন্ড যেটা আছে end of receiving online application. এবার যে অ্যাপ্লিকেশনটা আপনি অনলাইনে অ্যাপ্লাই করলেন বা যে ফর্মটা, সেটা আপনার লাস্ট ডেট কবে না মানডে 14 জুলাই 2025, অর্থাৎ 14 জুলাই 2025-এ সন্ধ্যে 5টা পর্যন্ত টাইম দেওয়া আছে। সেই জুলাই মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন বা অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করতে পারবেন, অনলাইনে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন আপনারা। এটা হচ্ছে কি ক্লোজিং ডেট এবং প্রত্যেকটা টাইম দেওয়া আছে সন্ধ্যে 5টা পর্যন্ত। 3 নম্বর যে ডেটটা আমরা দেখবো সেটা হচ্ছে last date of receipt of application fees. এবার যে এই ফর্মটা ফিল আপ করার জন্য বা অ্যাপ্লিকেশনটা করার জন্য আপনাদের যে টাকা লাগবে তার যে জমা দেওয়ার ডেটটা সেটা হচ্ছে কি মানডে 14 জুলাই 2025, অর্থাৎ যেদিনে আপনাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ঠিক সেই দিনেই কিন্তু আপনাদের টাকা বা ফিস জমা দেওয়ারও লাস্ট ডেট এবং সেটা টাইমটা কত 11টা 59। 14 জুলাই 2025-এ কিন্তু আপনাদের ফর্ম ফিল আপেরও লাস্ট ডেট আর টাকা জমা দেওয়ার ফিস জমা দেওয়ারও কিন্তু লাস্ট ডেট। 4 নম্বর যেটা দেখবো আমরা tentative date of written test, অর্থাৎ আপনাদের যে রিটেন পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, সেটা হচ্ছে কি ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর 2025, সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। এবার তারিখটা কিন্তু সেরকম একদম এক্স্যাক্ট তারিখটা এখানে দেওয়া নেই, ফার্স্ট উইকের মধ্যে যে কোনো দিন হতে পারে। এটা হচ্ছে কি না ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর 2025 আপনাদের রিটেন পরীক্ষা। নেক্সট যে ডেটটা দেওয়া আছে সেটা হচ্ছে কি টেন্টেটিভ পাবলিকেশন অফ রেজাল্ট। এবার আপনারা পরীক্ষা যে দিলেন তার রেজাল্ট কবে পাবলিশ হবে না ফোর্থ উইক অফ অক্টোবর, অর্থাৎ তার পরের মাসেই কিন্তু সেপ্টেম্বরের পরের মাসেই অক্টোবরে ফোর্থ উইকের মধ্যে, অর্থাৎ লাস্টের দিকে আমরা দেখবো, অক্টোবরের লাস্টের দিকে। এটা কিন্তু নির্দিষ্ট কোনো ডেট নেই, যে কোনো দিন হতে পারে। তো সেই ডেটেতে আপনাদের কি হবে, রেজাল্ট পাবলিশ হবে। তো এত তাড়াতাড়ি করার কারণ এই জন্যই সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা দেখেছেন অলরেডি খবরে যে খুব তাড়াতাড়ি কিন্তু এই 26,000 যাদের প্যানেল বাতিল হয়েছে তাদেরকে কিন্তু একটা নতুন রিক্রুটমেন্টের মাধ্যমে কিন্তু তাদেরকে জয়েন করাতে হবে বা নোটিফিকেশন বার করাতে হবে। আজকে সেই ডেটটা দেওয়া ছিল, তার নোটিফিকেশন তো আমরা দেখছি যে এখন আলোচনা করছি, তো এই জন্য এত তাড়াতাড়ি হচ্ছে। নেক্সট এবার যে ডেটটা আমরা দেখবো সেটা হচ্ছে কি ইন্টারভিউ। এবার আপনাদের যারা রেজাল্টে যারা পাস করে যাবেন আপনারা, তাদের যে ইন্টারভিউ হবে সেটা হচ্ছে কি ফার্স্ট উইক থেকে থার্ড উইক অফ নভেম্বর। এটাও একটা টেন্টেটিভ ডেট দেওয়া আছে যে ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে যে কোনো দিন আপনাদের একটা ডেট দেওয়া হবে, তো সেই দিনে কিন্তু আপনাদেরকে কিন্তু ইন্টারভিউ দিতে হবে। নেক্সট এবার যে ডেটটা দেবো সেটা হচ্ছে আমাদের publication of panel. Panel publish এবার কবে হবে, যারা অলরেডি সিলেক্ট হয়ে যাবেন এবার ওই লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে যারা সিলেক্ট হয়ে যাবেন তাদের যে প্যানেল পাবলিশ হবে সেটা হচ্ছে 24/11/2025, অর্থাৎ নভেম্বরের 24 তারিখ। আপনাদের কাউন্সেলিং হবে যে আপনাদের কোথায় কি পড়বে, কোন স্কুলে পড়বে বা কোন এলাকায় পড়বে, সেই সমস্ত কাউন্সেলিং যে ব্যাপারটা আছে সেটা হবে আপনাদের 29/11/2025 অর্থাৎ নভেম্বরের 29 তারিখ। তো এগুলো ছিল কি আমাদের টেন্টেটিভ ডেট, যেগুলো আমরা দেখলাম যে কবে কি হতে চলেছে। পুরো সমস্ত বিষয়ের ডেটগুলো সব কিছুই এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে আরেকবার দেখে নেবেন, ভিডিওটা পজ করে এখানটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। এবার আমাদের বাকি যে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো আছে নোটিফিকেশনের মধ্যে, সেগুলো চলুন আমরা একটু দেখে নিই যে কি কি আছে। এবার আপনাদের পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ডের বিষয় এখানে বলা আছে, দেখে নিন যে admit card of the SLST will be available on the official website. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন www.westbengalssc.com যেটা দেওয়া আছে। এখানে এই লিঙ্কটা যেটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা পেয়ে যাবেন লিঙ্কটা, ডাইরেক্ট সেখানে চলে যেতে পারবেন, বা এই এখানে ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন। আপনারা জাস্ট সেখানে গিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটে গিয়ে candidates are requested to download the same, অর্থাৎ অ্যাডমিট ডাউনলোড করতে বলেছে। Date for downloading of the admit card will be announce in due course but at least 7 days before the examination date. অর্থাৎ আপনাদের ডেটটা আমি জানিয়ে দিলাম, আপনাদের এক্সাম কবে হবে টেন্টেটিভ ডেটটা, তার 7 দিন কি 8 দিন আগে আপনাদের কিন্তু দেওয়া হবে কি অ্যাডমিট কার্ড। এবং আপনারা কোথায় পাবেন এটা না, ওয়েবসাইটে গিয়ে যে লিঙ্কটা আমি দেখিয়ে দিলাম, এই লিঙ্কে গিয়ে আপনারা সেখানে আপনাদের অ্যাডমিটগুলো কিন্তু পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন, ব্যাস সেটা নিয়ে কিন্তু পরীক্ষা দিতে যেতে হবে। এবার এখানে আমাদের মেন বিষয় যেটা হচ্ছে, এবার আমাদের ফর্ম ফিল আপের যে ফিজটা, সেই ফিজটা দেখুন এখানে দেওয়া আছে। যে প্রথম যেটা আছে আমাদের কি যে 9, 10 সেকেন্ডারি যেটা, এটাতে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটস যারা আছেন তাদের জন্য হচ্ছে কত না 500 টাকা লাগবে, আর এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটসদের জন্য লাগবে 200 টাকা। আর হায়ার সেকেন্ডারি অর্থাৎ 11, 12 যেটা আছে সেখানে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা লাগবে, আর এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটসদের জন্য 200 টাকা। তার মানে ফিস স্ট্রাকচারটা কিন্তু একই আছে, জেনারেল ওবিসির জন্য দুটো ক্ষেত্রেই 500 টাকা করে, আর এসসি এসটি পিএইচদের জন্য এই দুটো ক্ষেত্রেই 200 টাকা করে। এরপর যে ইম্পর্টেন্ট পয়েন্টটা সেটা আমরা দেখব যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে। তো অলরেডি আমরা অনেকেই জানি, আপনারা যারা আগে পরীক্ষা দিয়েছেন, যাদের বাতিল হয়ে গেছে তারা তো জানেনই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, এবং যারা নতুন দিতে যাবেন তারা অবশ্যই এইখানটা দেখে নিন, একটু ইম্পর্টেন্ট আছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে। ফার্স্ট যে পোস্টটা আছে আমাদের 9, 10 সেকেন্ডারি লেভেলের যে পোস্টটা 9, 10-এর, সেখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা হচ্ছে কি ফার্স্ট যেটা আছে যে graduate or post graduate from a recognized university with at least 50% marks in their graduation or post graduation or its equivalent। অর্থাৎ আপনার গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো একটাতে হয় গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন থেকে আপনাকে 50% মার্কস রাখতে হবে, অ্যাটলিস্ট 50% মার্কস থাকতে হবে। আর একটা বিষয় যেটা আপনাকে লাগবে এখানে কোয়ালিফিকেশন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবে, সেটা হচ্ছে এর সাথে সাথে আপনাকে বিএড কমপ্লিট থাকতে হবে অ্যান্ড ব্যাচেলার অফ এডুকেশন অর্থাৎ BEd from a National Council for Teacher Education অর্থাৎ এনসিটি আমরা যেটা জানি ইনস্টিটিউশন, তো আপনার বিএড কমপ্লিট থাকতে হবে। আর গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো একটাতে আপনাদের 50% অ্যাটলিস্ট মানে মিনিমাম 50% মার্কসটা কিন্তু আপনাদের চাই।
তো এটা গেল কি আমাদের না এসেন্সিয়াল কোয়ালিফিকেশান। এবার আমরা জানি একটা নতুন একটা স্ট্রাকচার এবার থেকে চালু হয়েছে, যে 4 বছরের যে আমাদের ডিগ্রি একটা আমরা জানি বিএড সহ। তো সেটার জন্য দেখুন এখানে বিএতে দেওয়া আছে যে 4 year degree of BA, BEd, BSc, ED from any National Council of Teacher Educational recognise institution। অর্থাৎ আপনাদের নতুন যারা দিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু 4 বছরের যে একটা কোর্স আছে বিএড সহ আপনাদের গ্র্যাজুয়েশন কোর্স, আর হচ্ছে তার সাথে সাথে কিছু কি বিএড, এই যে 4 বছরের যে কোর্সটা, তাহলে এটাও আপনাদের কিন্তু লাগবে। এবং মার্কস হচ্ছে কিন্তু ওই সেই 50% মিনিমাম কিন্তু মার্কস লাগবে। এবার এখানে হচ্ছে আপনাদের এই ক্লাস 9 10-এর অর্থাৎ সেকেন্ডারি লেভেলে যে এজ লিমিট যেটা দেওয়া আছে যে minimum 21 years and maximum 40 years. Upper age limit is however relaxable by 5 years for scheduled caste and scheduled tribe. এটা তো আমরা জানি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে যে যাদের রিজার্ভেশন যাদের আছে তাদের জন্য 5 বছরের, যে তাদের জন্য 5 বছরের একটা এজ রিল্যাক্সেশন দেওয়া থাকে। কিন্তু জেনারেল যে এজটা আপনাদের লাগবে সেটা হচ্ছে কি 21 বছর থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স হবে তারাই কিন্তু দিতে পারবে। And 8 years for the physical handicap, এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন তাদের জন্য কিন্তু 8 বছরের এজ রিল্যাক্সেশন আছে। আর বাকি যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাস আছেন তাদের জন্য হচ্ছে কি 3 বছরের। তো এগুলো আমরা জানি, বেশি কিছু বলছি না ডিটেলসে। তাহলে এটা গেল আমাদের কি না এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে ক্লাস 9 10-এর। এবার আমরা দেখে নেবো যে ক্লাস 11 12-এর যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে দেখুন এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা দেওয়া আছে পয়েন্ট এ তে, যে post graduate with at least 50% marks or its equivalent from a recognise university and bachelor of education অর্থাৎ বিএড। তাহলে এখানে হচ্ছে আমাদের যেটা আছে অপশানে যে আপনাকে পোস্ট গ্র্যাজুয়েট থেকে অর্থাৎ হায়ার সেকেন্ডারি লেভেলে যে আপনি পরীক্ষাটা দেবেন সেটাতে কিন্তু আপনার পোস্ট গ্র্যাজুয়েটে অন্তত 50% মার্কস চাই। পোস্ট গ্র্যাজুয়েটে আপনাদের অর্থাৎ মাস্টার ডিগ্রিতে আপনার 50% মার্কস লাগবে। আর বিএড তো কম্পালসারি, আপনাদের বিএড তো লাগবেই। আর যেটা আছে বিএতে যে বি পয়েন্টে যেটা আছে যে post graduate with at least 50% marks or its equivalent from recognized university and BA, BEd, BSc, ED from any NCTE recognized। অর্থাৎ যাদের আমরা দেখছি যে 4 বছরের যেটা আমাদের দেখলাম সেখান থেকে যেটা আমরা গ্র্যাজুয়েশনে দেখলাম 9 10-এর ক্ষেত্রে, এখানে কিন্তু সেটা অন্য দেওয়া আছে যে বি অপশনে দেওয়া আছে post graduate with at least 50% marks, ঠিক আছে, ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি, এবং বিএড থাকতে হবে, বিএসসি থাকতে হবে, বিএসসি এড থাকতে হবে, তাহলে কিন্তু তারা কিন্তু চান্স পাবে। আর এজ লিমিট যেটা আছে আমাদের যে মিনিমাম এজ লিমিট, তো এজ রিল্যাক্সেশন এখানে আমরা যেমন 9 10-এর ক্ষেত্রেও দেখলাম সেটা এখানে একই আছে, কিন্তু 11 12-এর ক্ষেত্রেও সে একই এজ রিল্যাক্সেশন সেম আছে। তো এবার একটা মেন পয়েন্ট এখানে দেখুন যেটা দেওয়া আছে যে নোট আকারে যে qualifications obtained on or before the last date of receiving online application and mentioned in the application form shall only be counted for academic and professional qualification। তো এখানে দেওয়া আছে যে যখন আমাদের অ্যাপ্লিকেশন যে আমরা করব, ফর্ম ফিল আপ যেটা করব, তার যে লাস্ট ডেট, ক্লোজিং ডেট, সেই ক্লোজিং ডেটের আগে কিন্তু যে সমস্ত কোয়ালিফিকেশনগুলো বলা হয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট থাকতে হবে।
বিএড বলুন বা আপনাদের যে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি পোস্ট গ্র্যাজুয়েশন যেটা বলুন, তাহলে এই সমস্ত কোয়ালিফিকেশানগুলো কিন্তু লাস্ট যে ডেটস ফর্ম সাবমিশনের তার আগে কিন্তু কমপ্লিট থাকতে হবে। অর্থাৎ আমরা যারা যে বিএড এখন অ্যাপিয়ারিং চলছে আমাদের, যাদের 2023-25-এ যাদের সেশন যাদের আছে, বিএড অ্যাপিয়ারিং চলছে, যাদের এখনও ফোর্থ সেমিস্টার এখনও কমপ্লিট হয়নি, থার্ড সেমিস্টার কমপ্লিট হয়েছে, ফোর্থ সেমিস্টার এখনও বাকি আছে, তো তারা যে আশা করেছিল যে নোটিফিকেশনে হয়তো অ্যাপিয়ারিং নেবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুঃখের খবর এটা যে তাদের কিন্তু হবে না। এখানে বলেছে কমপ্লিট থাকতে হবে। তো পুরো বিষয়টা আমরা বুঝতে পারছি যে 26,000 যে সমস্ত প্যানেলে যে সমস্ত টিচারদের বাদ গেছে, প্যানেল থেকে নাম বাদ গেছে, তো শুধুমাত্র এই প্রসেসটা শুধুমাত্র সেই সমস্ত টিচারদেরকে রিক্রুট করার জন্য। পুরো বিষয়টা আমরা এতদিনের সময় বুঝে গেছি যে সেই 26,000 টিচারদেরকে কিন্তু কি করা হচ্ছে না আগে রাখা হচ্ছে, যে তাদেরকে যে কোনো উপায়ে কি করতে হবে না রিক্রুটমেন্ট করতে হবে বা চাকরি দিতে হবে। তো এটা একটা পলিটিক্যাল ব্যাপার আছে বা ভোটের একটা ব্যাপার আছে যে তাদেরকে দিতেই হবে। তো সেজন্যে আমাদের যে অ্যাপিয়ারিং যে ব্যাপারটা আছে, যে যারা বিএডে অ্যাপিয়ারিং যাদের চলছে, তো তাদের কিন্তু এখানে হবে না। এবং এটা আর একটা বিষয় আপনারা বলতে পারেন যে এটা যেহেতু ডাইরেক্ট পরীক্ষার মাধ্যমে একদম রিক্রুটমেন্ট হবে, টেট ফেট এখানে কিছু দিতে হচ্ছে না, তো তার জন্য এখানে অ্যাপিয়ারিংটা কিন্তু এখানে কনসিডার করা হয়। এই জন্য যারা বিএডের 2023-25 সেশন যাদের ফোর্থ সেমিস্টার এখনও বাকি আছে, যারা ভেবেছিল যে আসবে, তাদের জন্য কিন্তু এটা একটা দুঃখজনক ব্যাপার যে অ্যাপিয়ারিং কিন্তু নেওয়া হয়নি। তো এটা থেকে আমরা ক্লিয়ার যে শুধুমাত্র ওই 26,000দেরকে সামনে রেখেই কিন্তু এই সমস্ত কিছু বার করা হচ্ছে বা এই রিক্রুটমেন্ট নেওয়া হবে। বাকি কিছু নতুন যেগুলো আছে, নতুন ভ্যাকেন্সি, তো সেগুলো তো আমরা যাদের বিএড কমপ্লিট আছে অলরেডি, আগের বছরে যাদের কমপ্লিট হয়ে গেছে, তারা কিন্তু সুযোগ পাবে, তাদের জন্য কিন্তু এটা বিরাট একটা সুখবর। তো এবার যে বিষয়টা আমাদের, এটা হচ্ছে নোটিফিকেশানে যেটা ছিল সেটা আমরা দেখে নিলাম। এবার এরপরে আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে জানবো, পরবর্তী আরেকটা ভিডিও, সেখানে আমরা দেখব যে কোন কোন বিষয়ে কত করে ভ্যাকেন্সি আছে বা কোন কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি আছে কোথায়। তো সেই বিষয়টা আমরা পরের পার্টের ভিডিওতে আমরা দেখে নেবো। এটা হচ্ছে ফার্স্ট পার্টের ভিডিও। তো এটাই ছিল নোটিফিকেশনের টোটাল বিষয়টা। তো আপনারা অবশ্যই আপনাদেরকে বলবো যে ফার্স্ট পার্টের ভিডিওটা অবশ্যই দেখছেন এবং আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এরকমই বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্যে। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এইসব ভিডিওর নোটিফিকেশান বা বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্যে সব থেকে আগে আমার ভিডিও থেকে, এবং ডিটেলসে আপনারা সব কিছু জানতে পারবেন। আর সেকেন্ড পার্টের ভিডিওর জন্য অবশ্যই বলবো আপনাদেরকে কিছুক্ষণ বা ওয়েট করুন, সেকেন্ড পার্টের ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে। সেখানে আমরা ডিটেলসে জানাবো যে কোথায় কত ভ্যাকেন্সি আছে, কোন পদে কত ভ্যাকেন্সি আছে, বা কোন কোন সাবজেক্টে আপনি যে সাবজেক্টে পরীক্ষা দিতে চলেছেন সেই সাবজেক্টে কত ভ্যাকেন্সি আছে, বা আপনার ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি আছে। তো সেই সমস্ত বিষয়ে, সেই ডিটেলস বিষয়ে একটা ভিডিও আসতে চলেছে। আজকে এই পর্যন্ত এই ভিডিওটা ছিল। যদি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিও বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। অন্য কিছু জানার থাকলে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর যদি আপনারা লিঙ্ক পেতে চান, যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখানে দেখালাম সেই লিঙ্কটা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে লিঙ্ক দেওয়া আছে। আর না হলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন। সেখানে জয়েন হয়ে গেলে কিন্তু আপনারা যে এই যে নোটিফিকেশানের যে পিডিএফটা এটাও আপনারা পেয়ে যাবেন এবং বাকি যে ভ্যাকেন্সি যে ডিটেলসটা তার যে পিডিএফটা সেটাও আপনারা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে। তো অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তো আজকে এইটুকুই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.